আমেরিকাতে যাওয়ার পর আমি যখন কন্টিনিউয়াসলি আমি তার সাথে কন্ট্যাক্ট করতে যাচ্ছি, আমি কিচ্ছু পাইনি, আমি কোনোভাবে তার কোনো কোঅপারেশন পাইনি।
যুক্তরাষ্ট্রে গিয়ে বুবলিকে আবারও ধোকা দিলেন সুপারস্টার শাকিব খান। অঝরে কান্নাঝরা স্বরে এবার সবটাই প্রকাশ করে দিয়েছেন শবনম বুবলি। তিনি ভেবেছিলেন যুক্তরাষ্ট্রে এবারে যাত্রার মধ্য দিয়ে শাকিবের সাথে সম্পর্কের দিকটা গুছিয়ে নেবেন তিনি। প্রথম দিকে সবটা ঠিকঠাক থাকলেও শেষ মুহূর্তে এসে সেই একই পথের পথিক হলেন শাকিব খান। অর্থাৎ বুবলিকে কাঁদিয়ে আবারও তিনি তার গন্তব্যে ছুটেছেন। যে তথ্যগুলো নিজে মুখে প্রকাশ করেছেন শবনম বুবলি।
আমার সন্তানকে আমি কিভাবে বড় করব, ওর রেসপন্সিবিলিটি আমি কিভাবে নিব?
তবে কি বীর ও বুবলির সাথে সম্পর্ক ছিন্ন করে আব্রাহাম খান জয়ের ছবি শেয়ার করেছিলেন তিনি? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শেহজাদ খান বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে পা রাখার এক সপ্তাহ পরেই শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে নতুন চমক দিয়েছিলেন শবনম বুবলি। একইভাবে আমেরিকার রাস্তায় শাকিবের হাতে হাত রেখে বীরের পথ চলা এবং সমুদ্র সৈকতে ভ্রমণের কিছু ছবিও নতুন এক আলোচনার জন্ম দিয়েছিল। ধারণা ছিল শাকিবের সাথে বুবলির এবারের ভ্রমণের মধ্য দিয়েই সফলতার বাকি অংশটাও কুড়িয়ে নেবেন বুবলি। কিন্তু বুবলির ভাগ্যে সেই সফলতা কি আদৌ দেখা যাবে?
সে যা বলছে, সে যা করছে, সবকিছু আমি বিশ্বাস করছি। তাকে সর্বোচ্চ দিয়ে আমি বিশ্বাস করেছিলাম।
বুবলি ও বীরের সাথে সময় কাটানোর পরপরই আব্রাহাম খান জয়ের ছবি শেয়ার করেছিলেন শাকিব খান। এরপরে আলোচনায় আসে শবনম বুবলির কান্না করা একটা ভিডিও চিত্র, যেখানে তাকে বলতে শোনা যায় আমেরিকা যাওয়ার পর শাকিব তার কোনো খোঁজখবর নিচ্ছে না। সেখানে তাদের যে ঘনিষ্ঠ ব্যক্তিরা রয়েছে তাদের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করছে বুবলি, কিন্তু সেই পথে আর এগোতে চায় না শাকিব।
আমেরিকাতে যাওয়ার পর আমি যখন কন্টিনিউয়াসলি আমি তার সাথে কন্ট্যাক্ট করতে যাচ্ছি, আমি কিচ্ছু পাইনি, আমি কোনোভাবে তার কোনো কোঅপারেশন পাইনি। তখন কিছু কিছু মানুষ যারা ইনভলভ ছিলেন, আমি তাদের কাছে গ্রেটফুল, যারা হয়তো জানতেন বা তারা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছেন।
অর্থাৎ এই ভিডিওটির মাধ্যমে শাকিব বুবলির নতুন সম্পর্কের দিকটি আবারও ভেঙে যাওয়ার নতুন আলোচনা তৈরি করা হয়েছে। একাধিক ব্যক্তিরা এই ভিডিওটি ব্যবহার করে শাকিব বুবলির এবারের ভ্রমণকে জড়িয়ে দিচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে এই ভিডিও চিত্রটি শাকিব বুবলির গতবারের যুক্তরাষ্ট্র ভ্রমণের। বৈবাহিক জীবনে তাদের বিচ্ছেদের আগের মুহূর্ত ছিল এটি, আর সেই চিত্র দিয়ে নতুন করে আলোচনা সমালোচনা তৈরি করা হচ্ছে, যা সম্পূর্ণই ভিত্তিহীন।